দর্শক, আমরা এখন অবস্থান করছি চোদ্দ নম্বর ঘোষাল ইউনিয়নের নারকেলবাড়িয়া বাজারে। আপনারা হয়তোবা শুনেছেন যে এই চোদ্দ নম্বর ঘোষাল ইউনিয়নের নারকেলবাড়িয়া বাজারে পুলিশ ক্যাম্প, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে পুলিশ ক্যাম্প আছে। এই পুলিশ ক্যাম্পের সামনে গত রাতে আনুমানিক বারোটা থেকে একটার ভিতরে একজনকে নৃশংসভাবে এই জায়গায় ফেলে কুপানো হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই পুলিশ ফাঁড়ি রয়েছে এবং পুলিশ ফাঁড়ির গেটে কিন্তু দুইটা সিসি ক্যামেরা রয়েছে এবং এর পাশে একটি দোকান আছে, সেই দোকানেও সিসি ক্যামেরা রয়েছে। দুই দুইটা জায়গায় সিসি ক্যামেরা থাকা সত্ত্বেও কোনো ফুটেজ কিন্তু পাওয়া যায়নি। আসলে মূল ঘটনাটা কি সে সকল বিষয় জানাবো এবং এই যে বারো নম্বর দোগাছি ইউনিয়নের দোগাছি গ্রামে আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে যে মারামারি গ্যাঞ্জামটি সৃষ্টি হয়েছে সে সকল বিষয় আপনাদের মাঝে তুলে ধরব। কি হয় আপনার
ছেলে,
ছেলে? আপনার ছেলেকে
আমার ছেলে
কে মেরেছে, কারা মেরেছে,
এই গ্রামে সন্ত্রাসী কেটে গ্রামের লোকে মেরেছে।
কি ঘটনা ঘটেছিল একটু বলেন তো বিস্তারিত।
ঘটনা বাজারতে আসতেছিল, ব্যবসা তার ব্যবসা আছে, বাজার থেকে রাত সাড়ে এগারোটার সময় আসছিল, পথেতে ধরে তার মারিয়াছে টাকা পয়সা নেওয়ার জন্যে কি কোন কায়দায় মারলে এইটা করে বলতে না।
হুম হুম
ছেলে তো কারোর সাথে ক্যান্সাল ফ্যাসাদ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা মেরেছে জানতে পেরেছেন?
হ্যাঁ যা জানি।
নাম বলেন তো তাদের।
নাম রুকু, মিটু, তা ঠান্ডু, তারপরে বাবুল, জাহাঙ্গীর, লিটন,
আচ্ছা আচ্ছা,
শিমুল, আরও অনেকেই ছিল।
পূর্বে কোনো শত্রুতা ছিল কি না?
কোনো শত্রুতায় তো আমার তো হিসেবে দেখা যায় না,
কোনো শত্রুতা নেই, তাহলে কি সামাজিক দ্বন্দ্বই মূল কারণ?
সামাজিক দ্বন্দ্ব তো বোঝা যায় না। টাকা পয়সার কারণেই যে হয়তো নেওয়ার কারণেই কি কোন, আমরা তো সামাজিক, আমরা তো কোনো সামাজিক কোনো আশ্রয় নেওয়া হয়নি। আমরা করি আমলিগ, তারা করে বিএনপি। এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সামাজিক কোনো দ্বন্দ্ব না আপনার মনে হচ্ছে না?
হ্যাঁ, আমার তো মনে হয় কোনো সামাজিক দ্বন্দ্ব না,
হ্যাঁ, তাহলে তাহলে স্বার্থের জন্য হয়তো ভাই কাজ করেছে। বা
স্বার্থের জন্য হয়তো
টাকা পয়সা ছিল ওনার কাছে?
টাকা পয়সা মানে বোঝা যায়। তার কাছে তো সবসময় দুই চার পাঁচ লক্ষ টাকা সবসময় থাকে, ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা আচ্ছা,
মোহাম্মদ রাজ মিয়া।
এই যে ওয়াসিম নামে যে ছেলেটি মার খেয়েছে রাতে, তখন কি আপনি উপস্থিত ছিলেন?
জি জি।
কি ঘটনা ঘটেছিল একটু বিস্তারিত যদি বলতেন।
আমরা এগারোটা পঁয়তাল্লিশ মনে হয় বাজে, সেই সময় বাজারে গেছে গেছিলাম আটজন। এবার আটজন যাওয়ার পরে মনে করেন যে চা মা খেয়ে আমরা আবার ওই জায়গার থেকেই সাত আট মিনিটের ভিতর ব্যাক করেছি। এবার ব্যাক করে ক্যাম্পের ওই জায়গায় আসার পরে একটা গাড়ি গেল ওইদিকে। এবার যাইয়ে বাজারের মোড়ের থেকে গাড়িটা ঘুরাইয়ে আমাদের ওইখানে আসলো। আর ওই পাশে লিটনের দোকান আছে, লিটনের কানে ফোন রয়েছে।
হুম
তার আগে সেইটা ওরা চারজন বসেছিল, লিটন ছিল, তারপরে বাবুল ছিল, বাবুলের ভাই ওটার নাম কি জাহাঙ্গীর ছিল, আর সেইটা টুকু ছিল।
জাহাঙ্গীর।
এই কয়জন থাকার পরে মনে করেন যে আমরা বাজারে কিছুটা দেখছে, ফোনে দেখি যে লোকেশন দিচ্ছে, তারপরে আমরা গেছি যে কোনো ঝামেলা হবে না। এ যায় ফিরে আসার পথে মনে করেন যে ওই জায়গার থেকেই ওরা ব্যাগ চলে গেছে, যায় একটা আলম সাধু গাড়ি নিয়ে এসে এক গাড়ি লোক বিশ পঁচিশ জন হবে, ওরা নামেই মনে করেন যে আসা চাপ কুপানো ধরেছে।
যখন কুপাস ছিল তখন কে কে ছিল?
তখন সে দুঃখের ছেলে ছিল, তারপরে
হুম
নাম বলতে হবে ওর তো।
সে যে চঞ্চল,
চঞ্চল দুকে ছিল চঞ্চল।
হুম
তারপরে জাহাঙ্গীর ছিল, বাবুল ছিল, রুকুব ছিল,
টুকু ছেলে ছিল।
টুকুব সে টিকন ছিল, আর টিকলও ছিল,
মিটু মিটু ছিল,
ওরা দুই ভাই।
মিটো ছিল।
ঠান্ডু ছিল।
আচ্ছা, এদের বাসা কি সব এই দোগাছিতেই?
জি,
হ্যাঁ,
এক দোকাছে মিলে।
সব দোগাছি।
কি কারণে ওনার উপরে হামলা করলো এটা কি জানা গেছে?
এটা মনে করেন যে এর আগে একটা কাহিনী হয়েছিল, তারে একবার ফোন দিয়ে নিয়ে গেছিল তাদের বাসায়, যে হচ্ছে বাবুল নিয়ে যায়, সে আবার ডিসলাইনের ব্যবসা করে।
কে? আচ্ছা, হুম
এবারটা বলছে যে আমার টিভিতে সমস্যা হয়েছে একটু আয় তো। এবারটা পরে সে গেছে, যাই দেখে যে ওইখানে সাত আটটা মোটর সাইকেল।
ওইখানে ব্যবসা।
হুম
এটা ও কিছু ভাবিনি যে কি হবে, আমি তো ডিসলাইনের কি করতে আসি। তারপরে যাই দেখে যে কোনো সমস্যাই না, টিপ মেরে রাখছে।
এটা কবের ঘটনা?
এটা কালকের ঘটনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারটা ওরা ওই জায়গার থেকে দেখে যে উপরের বাড়ি কিছু লোকজন আসছে, ওই যে বাদশা ডাক্তারের ছেলে আছে, নাম কি মাসুদ, হচ্ছে ও মানে ডিসি কোর্টে চাকরি করে কালীগঞ্জ।
হুম হুম আচ্ছা।
তা ও থাকার পরে ওদের বাসার ভিতরে আলোচনা হচ্ছে, পরে ওইখান থেকে ও চলে এসে দেড় ঘন্টা দেড় ঘন্টা পর আমরা গেছি মনে করেন।
হুম
যাওয়ার পরে মনে করেন যে এই কাহিনীটা করলো, এসে মনে করেন আসা চাপ কোপ, কোনো কথাও না বার্তাও না, মুখ বান্ধা ছিল শুধু। ওই সময় ওরা যেগুলো কথা বলেছে আমরা যেগুলো চিনি সেগুলো এই।
আচ্ছা আচ্ছা, এই যে যে ছেলেটি মার খেলো তখন তো আপনি উপস্থিত ছিলেন,
হ্যাঁ, আমি আর সে আহ, পাশাপাশি ছিলাম।
ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বিস্তারিত বলতেন।
ঘটনা উম, আমরা আহ, ওই সে রাত্রে এমনি প্রতিনিয়ত প্রতিদিনই রাত্রে আমরা বাজারে যাই, আহ, চা টা খাই একসাথে, সব চলাফেরা করি। তো ওই দিন আহ, আমরা চার দোকান, জাকের আলী চার দোকানে গেছি, ওখানে চা খেয়েছি, খেয়ে সম্ভবত দশ মিনিট পরে আমরা আহ, চলে আসছি। আমি আছি, আমার আপন আর একটা ভাই আছে, দিয়ে আমরা এই ছেলে পেলে সাতজন ছেলে পেলে, তার মধ্যে ওর সাইকেলটা একটু সমস্যা হয়েছিল, সাইকেল আহ, বন্ধ ঠেলে আসছিল, আমি আর ও সাইকেলের সাথেই, আর আমার পিছে মনে হয় আহ, দুটো ছেলে রাহাত আর কাজল নামে। তো আমরা যখন আপনার মোটামুটি আহ, নারকেলবাড়িয়া মাদ্রাসা সংলগ্ন এই ক্যাম্পের পাশাপাশি তুহিন নতুন একটা অফিস খুলেছে, ওর কা- স- পাঁচ থেকে সাত হাত দূরবর্তী অবস্থানে যখন পৌঁছাই তখন হঠাৎ একটা গাড়ি, মানে আমার মনে হলো সম্ভবত সর্বোচ্চ দশ সেকেন্ড আমরা, আমি ভাবছি পাশ দিয়ে চলে আসে একটা গাড়ি এরকম, ওইখানেই ব্রেক দিয়ে গাড়ি থেকে নামার সাথে সাথেই একজন মানে সম্ভবত ধারালো অস্ত্র দিয়ে পিছন থেকে, আমি আর ওয়াসিম দুইজনই সমান দূরত্বে, ও মানে পেছন থেকে ওর মাথায় সম্ভবত মাথায় জোরালো ভাবে আঘাত করে করলে ও সাইকেল এক হাত সাইকেল আর এক হাত দিয়েও আমাকে ধরার চেষ্টা করে, যে ও সাইকেল নিয়ে সামনে পড়ে আর আমি পিছনে উল্টো দিকে আমি ঘুরে পড়ে যাই। হ্যাঁ, এরপরে মানে অতর্কিতভাবে গাড়ি থেকে পনেরো বিশ জন যে যেইভাবে পারা সেইভাবে নেমে মানে আক্রমণ করা শুরু করলো। এখন আমরা বিস্তারিত, একে তো রাত অন্ধকার, তারপরে বুঝতে পারিনি যে কি দিয়ে কি হচ্ছে। মানে কেউ কারোর দিকে খেয়াল দিয়ে আবার যে যার যার প্রাণ ভয়ে বাঁচার চেষ্টা।
হুম।
আমি বাজারের দিকে ছুটে দৌড় দিয়েছি।
চিনতে পেরেছেন আপনি কাউকে চিনতে পেরেছেন?
আমি যে হলো প্রথমে আঘাত করে আমি তার মুখ দেখার চেষ্টা করছিলাম, মুখ একটা সাদা ই দিয়ে আপনার মাফলার দিয়ে একবারে পুরোপুরি মোড়ানো। তবে সে গাড়ি থেকে আমি বিস্তারিতভাবে যে বলবো আমি আসলে ভাবে ওখানে খেয়ালই দিতে পারিনি, মানে অতর্কিত আর পরিবেশটা এমন ভাবেই হয়েছে, মানে আমি আমি তো বাকরুদ্ধ হয়ে গেছি ওখানে, মানে সেন্সলেস পরিবেশ এরকম।
চিনতে পেরেছেন? আচ্ছা।
আর দিয়ে আমি পূর্বের দিকে দৌড় দিচ্ছিলাম, আর সম্ভবত আমার ওখানে আহ, আমি যে জায়গায় পড়ে যাই ওখানে আমাকে যে আঘাত করে আমি তাকেও দেখতে পারিনি পিছন থেকে। হুম, তো
ঘটনাটা কি কারণে মারলো এই বিষয়ে কি জানতে পেরেছেন?
এই বিষয়ে মানে কি কারণে অতর্কিত হামলা, এটা এখন মোটামুটি ভাবে তাদের সাথে কোনো আমাদের তো পাশে এই সে শত্রুতা দেখছি না, তবে সম্ভবত গ্রামে রাজনৈতিক যে কোনো একটা প্রতিপক্ষ আমাদের এই যে বিরোধী পক্ষ, হ্যাঁ প্রভাব বিস্তার করার জন্য, কিন্তু তারা এই আমাদের উপরে যে হঠাৎ করে আচমকা জানের হামলা, এটা খুব নিন্দা জানাচ্ছি আমি, কারণ এ ধরনের হামলা কারোর জন্যই সুখকর না।
তার মানে প্রভাব বিস্তার করার জন্য এটা।
হ্যাঁ, আর আমরা সমাজে যেভাবে চলাচল করি বা সে অসীম একজন ব্যবসায়িক মানুষ, আমরা পরস্পর ওখানে সোহেল, আমি, টেনিস, আমরা প্রায় চারজন পাঁচজন আমরা সবাই ব্যবসায়িক মানুষ, আমাদের ব্যক্তিগতভাবে শত্রু শত্রুও নেই তেমন, কিন্তু এরকম জানের উপর হামলা কি কারণে তারা করলো এটা সঠিক তথ্য এখন আমিও বলতে পারছি না। তবে যে কোনো যে কোনোভাবেই হোক আমরা সুষ্ঠু বিচার কামনা করছি এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আশা করি।